কৈলাসহরে একের পর এক চুরি, নীরব দর্শকের ভূমিকায় পুলিশ। একের পর এক চুরি কাণ্ডে তীব্র আতঙ্ক ছড়িয়েছে কৈলাসহর শহর এলাকায়। স্থানীয়দের অভিযোগ, পুলিশ ঘটনার পরেও কার্যকরী পদক্ষেপ নিতে ব্যর্থ হচ্ছে। কৈলাসহর থানার অন্তর্গত পনেরো নম্বর ওয়ার্ডের দুর্গাপুর এলাকায় চাঞ্চল্যকর চুরির ঘটনা ঘটেছে। বাসিন্দা ধনঞ্জয় পাল জানিয়েছেন, এক সপ্তাহ আগে তিনি মাকে চিকিৎসার জন্য আগরতলার মানসিক হাসপাতালে নিয়ে যান। মায়ের অবস্থা গুরুতর হওয়াতে তাকে হাসপাতালে ভর্তি করতে বাধ্য হন। এই সময় বাড়ি ফাঁকা থাকায় চোরেরা সুযোগ নেয়। বুধবার দুপুরে বাড়ি ফিরে এসে ধনঞ্জয় দেখেন ঠাকুর ঘর এবং মূল ঘরের দরজার তালা ভাঙা অবস্থায় পড়ে আছে। ঘরে ঢুকে দেখেন গোদরেজ ভেঙে নগদ দশ হাজার টাকা, কানের সোনার দোল ও গলার সোনার চেইন উধাও। তিনি সঙ্গে সঙ্গে কৈলাসহর থানায় খবর দিলেও অভিযোগ, পুলিশ বিকেল পর্যন্ত ঘটনাস্থলে পৌঁছায়নি। এমন ঘটনায় সাধারণ মানুষের মধ্যে ক্ষোভ ও আতঙ্ক ছড়িয়ে পড়েছে। ঘনবসতিপূর্ণ এলাকায় চুরি হওয়া নিয়েও প্রশ্ন তুলেছেন স্থানীয়রা। একের পর এক ঘটনায় পুলিশ কেন কোনো সাফল্য পাচ্ছে না, তা নিয়েও জনমনে তীব্র অসন্তোষ দেখা দিয়েছে। একদিকে একের পর এক চুরি, অন্যদিকে পুলিশের উদাসীন ভূমিকা, ফলে নিরাপত্তাহীনতায় ভুগছে কৈলাসহরবাসী।
হ্যাঁ, আমার নাম ধনঞ্জয় পাল। আমার বাড়ি কৈলাসহর দুর্গাপুর এলাকাতে পনেরো নম্বর ওয়ার্ডে। আমার মা মেন্টাল হসপিটালে ভর্তি। আমি পাঁচ দিন পরে আজকে বাড়িতে এসেছি। তারপর এসে দেখলাম আমার ঠাকুরঘরের দরজা খোলা, ঘরের দরজা খোলা। তারপর এসে দেখি এই সমস্ত ঘরের জিনিস লণ্ডভণ্ড। অল্প কিছু টাকাও ছিল, অল্প সোনাদানাও ছিল, এইসব এখনও খুঁজে পাইনি। এখন আপনারা সাহায্য করবেন, যদি কাউকে খুঁজে পাওয়া যায় একটু আমাকে সাহায্য করবেন।
আপনার মা কোন জায়গায় ভর্তি?
আগরতলা নরসিংগড় হাসপাতালে।
তো কতদিন ধরে?
আজকে প্রায় এক সপ্তাহ দুই দিন ধরে।
আপনি কতদিন পরে বাড়িতে আসলেন?
আজকে আমি নরসিংগড় থেকে আসার পর গিয়েছিলাম পেচারতল, পেচারতল থেকে আজকে প্রায় ছয় দিন পরে বাড়িতে এসেছি।
এই ঘটনার ব্যাপারে থানায় জানাচ্ছেন?
হ্যাঁ, থানায়।
মানে পুলিশকে কি জানানো হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, পুলিশকে জানানো হয়েছে। পুলিশ এখনও আসেনি, বলেছে আসবে, কিন্তু কখন আসবে এইসব বিষয়ে আমার জানা নেই।
হুম, নগদ টাকা কত ছিল?
নগদ টাকা প্রায় দশ হাজার টাকার মতো ছিল।
আর কি সোনা- সোনাদানা ছিল?
হ্যাঁ, দুটা কানের বালা আর একটা সোনার চেন, এই কানের বালা বলে কানের, আর একটা সোনার চেন। এইসব বিষয়ে এটা রেট তো আমার জানা নেই।
তো মানে কি মনে করেন হঠাৎ করে এরকম ঘটনা ঘটলো?
জানি না কী কারণে কে এমন করেছে। আমার আশা করি এইসব যারা বাইরে লুটপাট করে, ড্রাগস খুর, ট্যাবলেট খুর, ওরাই হবে, এছাড়া তো কেউ হওয়ার কথা নয়।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.